কেউ কেউ শুধু ওইসব জায়গার ছবি দিত, তারপর হচ্ছে নিজে নিজে কাজ করছে এরকম ভিডিও দিত, অশ্লীল ভিডিও।
একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনি টাকা দিবেন, আমি আপনার সাথে কাজ করব, ব্যাস। আপনার ক্ষতি করে তো কোনো লাভ নাই, তাই না?
আমাদের এখান থেকে বের হওয়ার কোনো উপায় নেই। আমাদের সব কিছু দেখেছে রেকর্ড করা, বের হওয়া তো দূরের কথা, এখান থেকে।
পড়াশোনার প্রয়োজন বা আবদার মেটানোর জন্য নবম, দশম, একাদশ শ্রেণীতে বা তার আগে পরে আপনার ছেলে অথবা মেয়েকে কিনে দিতে হচ্ছে স্মার্টফোন। প্রথমে কয়েকদিন ঠিকঠাক ব্যবহার, পড়াশুনো বা অন্যান্য কারণে, কিন্তু আস্তে আস্তে কেমন যেন আসক্ত হয়ে পড়া, ফোন ছেড়ে কেমন যেন উঠছেই না, সবার কাছ থেকে দূরে সরে গিয়ে একা একা ফোন ব্যবহার করা। কি ভাবছেন? হয়তো পড়াশুনো করছে, বন্ধু বান্ধবদের সাথে চ্যাটিং করছে, ফেসবুক ইনস্টায় রিলস দেখছে বা আসক্ত হয়ে যাচ্ছে অনলাইন গেমসে। কিন্তু না, এর থেকে ভয়াবহ ব্যাপারও আছে, ভয়াল কালো সেক্স গ্রুপ। টার্গেট বয়স সন্ধিকালের ছেলে অথবা মেয়ে, অর্থাৎ নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর ছেলে অথবা মেয়েরা। সুকৌশলে আস্তে আস্তে এদের মস্তিষ্কে ঢোকানো হচ্ছে ভয়াল কালো অনলাইন যৌনতা, আর আস্তে আস্তে পুরাদমে ফাঁসিয়ে হাতের পুতুল করে রাখছে অনলাইন সেক্স ট্র্যাপ। আজকের এই তথ্যচিত্রে তুলে ধরব এদের ফাঁসানোর বিশাল চক্র প্রক্রিয়া এবং পরিশেষে জানাবো এর থেকে কিভাবে বাঁচবেন নিজে ও কিভাবে বাঁচাবেন নিজের ছেলে অথবা মেয়েকে।
প্রথম প্রথম যেটা হতো সেটা হচ্ছে আমাকে কিছু বাজে গ্রুপে অ্যাড দিত, তারপর আমি যখন বুঝতাম এটা বাজে গ্রুপ তাড়াতাড়ি লিভ নিতাম, আর আবার অ্যাড দিত ওরা।
কারা অ্যাড দিত?
কারা যে অ্যাড দিত সেটা বুঝতাম না, হয়তো আমার ফ্রেন্ড লিস্টের কেউ দিত, আর ফ্রেন্ড না থাকলে তো আর কেউ গ্রুপে অ্যাড দিতে পারতো না, তাই না?
আপনি কাউকে আনফ্রেন্ড করেননি?
হ্যাঁ, আনফ্রেন্ড করছি, কিন্তু কত আনফ্রেন্ড করব? ফ্রেন্ড লিস্টে তো অনেক ফ্রেন্ড ছিল যাদের অপরিচিত, যাদেরকে চিনতাম না। আর আমি প্রথম আইডিটাই ভুল করে ফেলছি যে না চিনি এত মানুষকে অ্যাড দিয়ে ফেলছি।
নাম কি ছিল গ্রুপগুলোর?
ওই যে গ্রুপের নাম ছিল ছেলে মেয়েদের, তারপরে দেশ গ্রুপ, গ্রুপ, তারপর হচ্ছে আরও অনেক খারাপ খারাপ গ্রুপ ছিল। তারপর গ্রুপগুলোতে কি হয় মানে মনে হলো একটু দেখি, কিছু প্রাইভেট পার্টের ছবি, তারপরে ভিডিও, কারো খোলাখুলি ভিডিও, তারপর হচ্ছে যে
ফেস ছাড়া দেয় নাকি ফেস সহ?
কেউ কেউ শুধু ওইসব জায়গার ছবি দিত, তারপর হচ্ছে নিজে নিজে কাজ করছে এরকম ভিডিও দিত, অশ্লীল ভিডিও। কোনো মেয়েরা আর কি বলতেছে যে খোলা মেলা ছবি দিয়ে বলতেছে যে কাজ করতে চাইলে ইনবক্স করুন, মানে সব রকমের বাজে বাজে ভিডিও শেয়ার করে। ওইখান থেকে কেউ কেউ ইনবক্স করা শুরু করলো।
কারা দিত, ছেলেরা নাকি মেয়েরা?
ওইখানে কোনো ছেলে মেয়ে নেই, সব উল্টাপাল্টা নামে ফেক আইডি। তারপর হচ্ছে ছেলেরা নিজেদের প্রাইভেট পার্টের ছবি দিয়ে ছবি চাইতো, ভিডিও কলে আসতে বলতো, আবার বলতো কোনো সমস্যা হবে না, গোপন রাখা হবে। তারপর মাঝে মধ্যে এরকম SMS আসতো যে কাজ করতে চাইলে ইনবক্স করেন, ঘন্টায় 400 থেকে 500 টাকা। আবার মেয়েরাও করতো, যে মেয়েরাও নিজেদের ছবি দিয়ে বলতো যে কাজ করতে চাইলে ইনবক্স করেন, ঘন্টায় এত টাকা অত টাকা, সবকিছু গোপন রাখা হবে, কোনো সমস্যা নেই।
আপনি কখনো রিপ্লাই দিচ্ছেন?
হ্যাঁ, একদিন মজা করে একটু মানে একজনকে রিপ্লাই করছিলাম, মানে একটা মেয়েকে, মানে ও আমাকে একটা ওর ছবি দিয়ে বলছিল যে কাজ করতে চাইলে ইনবক্সে মেসেজ করেন। তো বললাম যে আমি তো একটা মেয়ে, আমি কেন কাজ করব? তারপর ও লিখছিল, তারপর আর কখনো SMS দেয়নি।
এখান থেকে বের হলেন কিভাবে?
পরে যখন দেখলাম ব্লক দিয়ে বা লিভ নিয়ে আর পারা যাচ্ছে না, তারপরে ওই আইডিটা বাদ দিয়ে দিই, নতুন করে আইডি খুলে চালাই আর কি।
কেউ কেউ তো বেরিয়ে আসতে পারে এই মুমূর্ষু সময়ে, কিন্তু বাকিরা পড়ে যায় ফাঁদে। আস্তে আস্তে আসক্ত হতে থাকে। ওসব কার্যকলাপ অর্থাৎ বিষয়গুলো আস্তে আস্তে স্বাভাবিক মনে হতে থাকে তাদের। সুশীল সুন্দর গ্রোয়িং মস্তিষ্ক আস্তে আস্তে গ্রাস করে ফেলে ভয়াল কালো অনলাইন যৌনতায়। আসক্ত হয়ে ক্ষতি করতে থাকে নিজের শরীর ও মস্তিষ্কের। আর এর সাথে মিশে চক্রগুলো পাততে থাকে তাদের ভয়াল কালো ফাঁদ।
এবং তাদেরকে কি বলবো আমরা, রিয়েল সার্ভিসে পর্নোগ্রাফি, নুড ছবিতে এদের অভ্যস্ত করায়।
মানসিক যৌন ক্ষুধা ভালোভাবে বাড়িয়ে এর সাথে মেশানো হয় টাকা আর আধুনিক জিনিসপত্রের লোভ। দেখানো হয় চকচকে ভরা আলিশান জীবনের আকাশ কুসুম স্বপ্ন। কেউ জানবে না, কেউ বুঝবে না, ঘরে বসেই ফেস দেখিয়ে অথবা না দেখিয়ে ইনকাম করুন হাজার হাজার লক্ষ লক্ষ টাকা। তারপরেই কেউ করে ফেলে জীবনের সবচেয়ে বড় ভুল, দিয়ে ফেলে নিজের প্রাইভেট পার্টের ছবি অথবা ব্রেন ওয়াশ হয়ে জড়িয়ে পড়ে কারো সাথে ভিডিও বার্তায়। কী বা হবে, হালকা মজা নিয়ে অথবা কিছু টাকা কামিয়ে আবার বেরিয়ে আসবো। কিন্তু ঠিক তখনই ঘটে আসল ঘটনা। 100% গোপন রাখার আশ্বাস দিয়ে 100% গোপনেই রেকর্ড করে তা জমা করা হয় আলাদা আলাদা ফাইলে। বন্ধ করে ফেলা হয় বেরিয়ে আসার সমস্ত রকম পথ। আর নাবালক কথা বললেই তুলে ধরা হয় সেসব জিনিস। হঠাৎ কারো ছবি ভিডিও হুট করে ভার্চুয়াল দুনিয়ায় ভাইরাল হয়ে চুরমার করে দেয় তার সব কিছু। কোনো মা বাবা বা পরিবার দেখে তার ভদ্র সমাজের সুশীলা মেয়ে আটকা পড়ে গেছে অনলাইনের ভয়াল কালো যৌন ফাঁদে। বাকিরা থাকে চরম আতঙ্কে, কোথায় কিভাবে ছড়িয়ে পড়বে কেউ জানে না, অথবা এতক্ষণে তার নুড ছবি পৌঁছে গেছে তাকে দেখতে আসা ছেলে পক্ষের পরিবারের হাতে বা নিকটাত্মীয় বা পাড়া প্রতিবেশীর কাছে।
আর ফাঁদ কখনো চায় না শিকার বেরিয়ে যাক, তাই ভিতরে ভিতরে চলতে থাকে ভয়াল ব্ল্যাকমেইল, কারণ এরাই তো ফাঁদের কোটি কোটি টাকা ইনকামের হাতিয়ার।
এই সব অনৈতিক জঘন্য কাজ করে গত 6 মাসে আমরা যে স্টেটমেন্ট আমাদের কাছে এসেছে তাতে তাদের 100 কোটি টাকা তারা আয় করেছে।
কারো জীবনে ব্ল্যাকমেইল নিয়ে আসে ভয়াল আতঙ্ক অথবা চরমতম ডিপ্রেশন। এই ফাঁদে পড়ে চরম সম্ভাবনাময় কোনো মেধাবী মেয়ে বাকি জীবন পার করে কোনো ভয়াল চক্রের ভার্চুয়াল যৌনদাসী হয়ে।
সব কিছু ওদের কাছে রেকর্ড করা, বের হওয়ার কথা তো দূরের কথা। আমরা যদি যোগাযোগ বন্ধ করে দিই, এগুলোরও ভাইরাল করে দেবে। আমরা না পারবো সংসারে ফিরে যেতে, না পারবো সমাজে ফিরে যেতে, না পারবো নিজের মতো করে থাকতে। আমাদের সব কিছু শেষ হয়ে গেছে ভাই, আমরা পুরোপুরি ফাইসে গেছি, আমাদের জীবনটা পুরো শেষ হয়ে গেছে ভাইয়া।
সাধারণ যুক্তিতে তিনভাবে অর্থ উপার্জন করে কোনো চক্র। প্রথমত ছেলেদের সাথে প্রতারণা। এইসব মেয়েদের ছবি ব্যবহার করে অনলাইনে পাতা হয় লোভনীয় ফাঁদ। ভিডিও কলে কাজ করতে চাইলে ইনবক্স করুন। কেউ কেউ ফাঁদে পড়ে যায় ইনবক্সে, তখন তাকে বলা হয় আগে অ্যাডভান্স করুন পরে কাজ। অ্যাডভান্স করলে পুরা টাকা হাতিয়ে নিয়ে তাকে সঙ্গে সঙ্গে ব্লক করে দেয় চক্রটি। দ্বিতীয়ত ভিডিও সার্ভিস। ভিডিও সার্ভিসের জন্য একটা অর্থ চুক্তি করে ক্লায়েন্টের সাথে। চুক্তির একটা বড় অংশ নিজেরা রেখে বাকি টাকা মেয়েদের দিয়ে যোগাযোগ করিয়ে দেওয়া হয় ক্লায়েন্টের সাথে।
মানে 200 টাকা স্যার প্রফিট থাকে, আর স্যার ফেসে স্যার 350 থেকে 400 টাকা।
এবং তৃতীয়ত রিয়েল সার্ভিস। ক্লায়েন্টের কাছ থেকে টাকা নিয়ে আবাসিক হোটেল বা কোনো অবৈধ বাসা বাড়ি ব্যবহার করে মেয়েদের সরাসরি বাধ্য করা হয় পতিতাবৃত্তি। এছাড়াও ভিডিও ধারণ করে বেচতে পারলে মেলে বেশ টাকার বাড়তি উপরি, আর সাথে ব্ল্যাকমেলের অর্থ তো আছেই।
আমরা ইন্টারোগেশন করে যেসব জিনিস আমরা পেয়েছি সেটা হচ্ছে যদি ক্যাম্প সার্ভিস দেয় সেই ক্ষেত্রে 10 মিনিটের জন্য 1200 থেকে 1500 টাকা ইনকাম হয়, আর রিয়েল সার্ভিস 8000 থেকে অনেক যতটুকু আদায় করে নিতে পারে।
এভাবেই চক্রের টাকা ইনকামের খপ্পরে পড়ে সম্পূর্ণ অনলাইন যৌন দাসদাসী হয়ে যায় চরম সম্ভাবনাময় তরুণ সমাজের এক অংশ। কিভাবে নিজেকে বা নিজের ছেলে অথবা মেয়েকে বাঁচাবেন এর হাত থেকে? এই সময় মোবাইল ইন্টারনেট বা সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকা তো সম্ভব নয়, তাহলে করণীয় কি? সামাজিক যোগাযোগ মাধ্যমে অপরিচিত, বিশেষ করে অপরিচিত ফেক আইডির বন্ধু হওয়া থেকে বিরত থাকুন। নিজের ছেলে অথবা মেয়ের ফ্রেন্ড লিস্টের অ্যাক্সেস নিন, পর্যবেক্ষণ করুন অযাচিত কেউ আছে কিনা, থাকলে সরাসরি ছেলে মেয়েদের সাথে কথা বলুন। অযাচিত সকল ফেসবুক গ্রুপ থেকে লেভ নিন। অনাকাঙ্ক্ষিত কোনো মেসেঞ্জার, ফেসবুক, ইমো গ্রুপে অ্যাড দিলে সঙ্গে সঙ্গে লেভ নিন এবং ব্লক করুন। যে অ্যাড করেছে তাকেও খুঁজে বের করে ব্লক করুন। সন্দেহজনক যে কোনো লিঙ্কে ক্লিক করা থেকে সম্পূর্ণ বিরত থাকুন। সন্তানদের সাথে সরাসরি কথা বলুন এবং বুঝান, বা যে কোনো মাধ্যমে এই সচেতনমূলক ভিডিও দেখেন।
আমাদের এই Documentary টি শুধুমাত্র অনলাইন রিচার্জ ও কিছু ভিকটিমদের থেকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে তথ্য নিয়ে তৈরি করা হয়েছে। আশা করি এই Documentary টি আপনাকে ও আপনার পরিবারকে অনলাইনের এই জঘন্যতম দিক থেকে দূরে থাকতে সাহায্য করবে। আমাদের এই চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করতে চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। এছাড়া নির্দিষ্ট মানুষদের সাথে শেয়ার, লাইক, আপনার কোনো অভিজ্ঞতা বা মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।